নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার এক নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার কি নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার বলো ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে দেখো রে ভাই একেবারে নারী থাকবে সুখের নিড় এত কষ্টের কি দরকার উলঙ্গ হায়া নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার এসিড মেরে জ্বালিয়ে দেয় কি যে সুন্দর মুখানা পর্দা ছেড়ে নারী চলা কোর আনে রয় মানা রূপের বাজার গরম করতে চায় যে সমান অধিকার নগ্ন থাবায় তো আমাদের কত মাবন খোলা দেহে করে তারা রূপের বড় কুম্মন ইজ্জত রক্ষায় আজকের নারী বোরকা করে না ব্যবহার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার বল কখন জানি শেষ হবে এই অশ্লীলতা